বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকে বানিয়েছিলাম হচ্ছে বন্ধুর বরের আবদারে মাটনের ঝোল, আর ছিল এখানে রাইস। রাইস বলতে ফ্রায়েড রাইস, তোমরা তো বুঝতেই পারছো। এখানে গাজর, কাজু বাদাম এসব দেখে এখানে দেখো আমি ভাতটা বসিয়ে নিয়েছি, আর মাংসের জন্য আলুটাও ভেজে নিলাম। আর এদিকে একটা কড়াই বসিয়ে এখানে ঘি দিয়ে আমি কাজু বাদাম, কিশমিশ, তারপরে গাজরগুলো সব ভেজে নিচ্ছি। আর এদিকে মাটনটা দেখো কষানো হচ্ছে, এই যে দেখতেই পাচ্ছ কষানো হচ্ছে। আর ভাতটা কিন্তু আমার হয়েই গেছিলো, হয়ে এই দেখো আমি ভাতটা বসিয়ে দিয়েছি রাইস করার জন্য। আর এখানে মাংসটা কষানো আমার পুরোপুরিভাবে হয়ে গেছে। জল দিয়ে দিলাম, জল দিয়ে এটা আবার ঢাকা হতে থাক। আর এদিকে আমি রাইসটাকে তৈরি করে নিই। বন্ধুর বরের আবদারেই এটা করলাম, কেননা তার আমার হাতের রান্না নাকি খুব পছন্দ, তার জন্য। আগে আমি একদিন মানে ভেজ ডাল করেছিলাম, সেটা তার খুব পছন্দ হয়েছিল, তাই তার আবদার ছিল আমার হাতে মাটন আর রাইস খাবে, তাই করলাম। আর দেখো আমার রান্নাবান্না সব কমপ্লিট। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।